জাপানিজরা কিভাবে ন্যাচারাল মেকআপ লুক ক্রিয়েট করে, তাদের ফেস দেখতে এতটা কিউট কিভাবে লাগে, এই প্রশ্নগুলো আমাদের অনেকের মনেই আসে। জাপানিজদের ন্যাচারাল মেকআপ করার একটি ভিডিও আমি তো আপনাদেরকে দেখালামই। এখন তারা কি কি প্রোডাক্ট ব্যবহার করে এই ন্যাচারাল মেকআপ লুক ক্রিয়েট করে এবং আমাকেও এই জাপানিজদের ন্যাচারাল মেকআপ লুকে মানায় নাকি সেটাই আজকে দেখবো। জাপানিজরা তাদের ফেসটাকে ন্যাচারাল দেখাতে এই ধরনের টিন্ট ব্যবহার করে, যেটা কোনো মেকআপ ছাড়াই ঠোঁটে লিপস্টিক হিসেবে, গালে ব্লাশ হিসেবে এবং চোখে আইশ্যাডো হিসেবে ইউজ করা যায়। তাদেরকে হেভি মেকআপ করতে খুবই কম দেখা যায়, বলতে গেলে তারা হেভি মেকআপ করেই না, আর্টিফিশিয়াল যাতে না লাগে। এই টিন্টগুলো এতটা পরিমাণে পিগমেন্টেড হয় যে হাজার ঘষাঘষি করেন না কেন এটা ঠোঁট থেকে সহজে সরাতেই পারবেন না। আজকে আমার ঠোঁট থেকে এটা কিভাবে সরাবো আমি জানি না। এই টিন্টগুলো লাগালে এতটা ন্যাচারালি সুন্দর লাগে নিজেকে যে আপনারা আর কোনো কিছু লাগানোর প্রয়োজন পড়বে না, আপনারা এইভাবেই বাইরে চলে যেতে পারবেন। যারা এভরিডে অফিস কিংবা ইউনিভার্সিটিতে যান তারা ঝটপট মাত্র 2 মিনিটে রেডি হয়ে যেতে পারবেন এই ধরনের টিন্ট হাতের কাছে থাকলে। এই টিন্টটা স্কিনে একদম ম্যাট হয়ে যায়, পাউডার দিয়ে সেট করার প্রয়োজন পড়ে না। তবে ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিনের কারণে আমার ফেসটা দেখতে যাতে অয়েলি না লাগে সেজন্য আমি পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। ভিডিওগুলোতে যে টিন্টগুলো দেখানো হয়েছে এটা হলো ইটিউড ওয়াটার টিন্টের এক্সাক্ট ডুপ। জাস্ট একটা টিন্ট ব্যবহার করে আমি সুন্দর একটা ন্যাচারাল মেকআপ লুক ক্রিয়েট করে ফেললাম। তোমরাও যদি জাপানিজদের মতো এই ধরনের ন্যাচারাল মেকআপ লুক পছন্দ করো তোমরা এগুলো নিয়ে রাখতে পারো। আমার কাছে পার্সোনালি মনে হয় যে রেগুলার অয়েলের জন্য কেউ যদি হেভি মেকআপ করে সেটা দেখতে খুবই অকওয়ার্ড লাগে অ্যান্ড আমাদের স্কিনের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে তোমরা এই ধরনের ওয়াটার টিন্টগুলো ইউজ করতে পারো। ওয়াটার টিন্টটা আপনারা পেয়ে যাবেন লুক্সো লুকবুক পেজে। একবার হলেও ট্রাই করে দেখবেন। নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবেন। টাটা।